আমি বাবু আবার একটু রাক্ষস মানুষ, খালি এটা ওটা খেতে মন চায়। আপনাদের দুলাভাইকে কতবার বলি, "ও গো শুনো না, আমার জন্য একটু chili chicken আনিও", কিন্তু সে কোনোভাবেই আনে না। তাও যদি বলি এটা ওটা আনিও, আমি ঘরে রান্না করে খাবো, সেটাও সে আনে না। দূর, জামাইয়ের ধারে আর কে ধারে, তাই নিজেই রান্না করে ফেললাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। ঘরের মধ্যে ফার্মের মুরগি ছিল না, তাই জন্য লাল মুরগি দিয়ে রান্না করলাম। আপনাদের ঘরে যদি ফার্মের মুরগি থাকে তাহলে সিদ্ধ করার দরকার নেই, এমনিতে ম্যারিনেট করে রেখে দিলে হয়ে যাবে। তো আমি এখানে সামান্য আদা রসুন বাটা, তারপর একটা ডিম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর পরিমাণ মতো লবণ, তারপর টমেটো সস দিয়েছি আমি। এগুলা সব কিছু মিক্স করে তারপর আপনি এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে দিবেন। আপনাদের থেকে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে কর্নফ্লাওয়ার আর ময়দা দুইটাই দেন, আমার কাছে ছিল না তাই দিই নাই। তারপর সেগুলাকে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। যত বেশিক্ষণ রাখবেন তত বেশি মজা হবে খেতে। যে এত মজা হয়েছে কি বলবো। আমার উনি তো খেয়ে একদম পাগল হয়ে গেছে, পাগলখানায় ভর্তি করে আসছি। তো এখন আমি এগুলাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তারপর আমি এখানে আদা রসুন বাটা, তারপর এলাচি, দারচিনি, তারপর গোলমরিচ দিয়েছি। আপনারা চাইলে গোলমরিচ গুঁড়াও দিতে পারবেন। তো আমি এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, তারপর এখানে আমি সস সবগুলো ভালো করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখানে কালারের জন্য সামান্য মরিচের গুঁড়োও দিয়েছি। তারপর এখানে দিয়েছি আমি লবণ পরিমাণ মতো। তারপর আপনারা কর্নফ্লাওয়ার দিবেন। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তাই আমি দুধ দিয়েছি। তো আমি এগুলা চিকেনগুলা দিয়ে দিব, দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। খেতে যে এত মজা হয়েছে, আমার উনি তো একদম খেয়ে পাগল হয়ে গেছে। এখন পাবনা পাগলখানায় ভর্তি করে দিয়ে আসছি, আপনারাও খেয়ে।